হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আর আপনাদের সাথে আমার ঈদের আনন্দ ভাগাভাগি করতে চলে আসলাম। পৃথিবীর যেখান থেকেই যেই ঈদ উদযাপন করছেন, ঈদ সবার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ আর সমৃদ্ধি। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক। আর আমি আমার ঈদের গিফটগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি ঈদের কিছু গিফট দেওয়ার জন্য কিছু ব্যাগ কিনেছি, 12টা ব্যাগ ছিল, খুবই কম প্রাইসে পেয়েছি। তো আমি ঈদের আগে আসলে এবারে ঈদটা একটু টাফ ছিল আমার জন্য। আমার একটা নতুন জব আর ফুল টাইম জব করছি, জবের পরে আবার বাসায় রান্না, তারাবির নামাজ, সব কিছু মিলিয়ে আমার অবস্থা খুবই খারাপ। সো যে কোনো কিছুতে আসলে নতুন অবস্থাটা একটু tough, like full time job করে রোজা উদযাপন করা, এটা আমার জীবনে এবারই প্রথম। আর এবার আমার জীবনে এটা খুবই কঠিন ছিল। মাঝে মাঝে আমি বাসায় এসে কান্না পর্যন্ত করতাম, লাইক সিঙ্কের নিচে সব কাজগুলা। এখানে হচ্ছে লাইক আপনার কাজটা যদি আপনি ঘর থেকে বাইরে থাকেন, আপনার কাজগুলো কিন্তু পড়ে থাকবে, এটা কিন্তু কেউ করে দিবে না। তো আপনাকে এটা এসে আবার কমপ্লিট করতে হবে। তো আমার জন্য খুবই কঠিন ছিল, যদিও আমার কাজটা অনেক কঠিন না, খুব ভালো। আমি বাচ্চাদের সাথে স্কুলের কাজ, তো আমার বাচ্চাদের সাথে লাইক খেলাধুলা করা, ছোট ছোট বাচ্চাদের সাথে কাজ করি আমি, ওদের সাথে একটু লেখাপড়া করানো, তারপর ওদের সাথে ঘোরা বা বাচ্চাদের সাথে সব জায়গায় যাওয়া, মাল্টিমিডিয়া রুমে যাওয়া, সব কিছু যাওয়া। এই জবটা আমি খুব বেশি এনজয় করি। কিন্তু তারপরেও দেখা গেছে যে বাসায় এসে কাজ, এরপর আবার তারাবির নামাজ পড়তে যাওয়া খুবই কঠিন ছিল। তো ছোটোবেলায় থেকে আমি যেহেতু আমার শ্বশুরবাড়িতে ছোট, বাবার বাড়িতে ছোট, আমি সব সময় গিফট পাই। আর গিফট পাওয়াটা আমি অনেক বেশি এনজয় করি, খুব ভালো লাগতো। আমার বড় জায়টার মধ্যে একদম এগিয়ে দেখা যেত ঈদের আগের দিন উনি সবার জন্য গিফট নিয়ে হাজির। কারো গিফট নিয়ে কখনো কোনো চিন্তা করতে হতো না, কিছু করতে হতো না। তো এখন যেহেতু অনেক লাইক আমরা বড় হয়ে গেছি, অনেক বেশি বছর পার হয়ে গেছে, সবার বাচ্চাগুলো বড় হয়ে গেছে, সবার পছন্দ চেঞ্জ হয়ে গেছে। তো এখন দেখা যায় যে গিফট কেনার এটার হেডেকটা কেউ নিতেই চায় না, কারণ আমি কাউকে একটা গিফট দিলাম, তার পছন্দ হলো না, পড়লো না, এগুলো তো আসলে ভালো লাগে না। তো এর মধ্যে আমার হঠাৎ করে মনে হলো যে একদম লাইক লাস্ট মিনিটে সবাই খালি বলতেছে যে ঈদের শপিং, ঈদের শপিং। তখন আমি চিন্তা করলাম যে আচ্ছা আমি শিনে দেখি লাইক ঈদের কোনো শপিং পাওয়া যায় কিনা। তো এর মধ্যে আমি শিন থেকে কিছু টুকটাক শপিং করলাম, যেটা আমার আসলে পুরো শিওর ছিলাম যেটা ঈদের আগে আসবে না, কিন্তু লাকিলি আমি পেয়ে গেছি মাত্র 4 দিনের মাথায়, 5 দিনের মাথায়। তো এটা হচ্ছে একই রকমের দুটো ড্রেস আমার বোন আর বোনের মেয়ের জন্য আমি কিনেছি।
যেটা লাইক ওরা যেহেতু এখানে নতুন ঈদ করছে, ওরা কোত্থেকে সব কিনবে। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য একটা তোপ কিনেছি সাদার মধ্যে। আর এটা আমাদের বাসায় ছোট্ট একটা বাচ্চা, আমার জায়ের ছেলের ছেলে মানে নাতি, তো ওর জন্য আমি দুটো তোপ অর্ডার করেছি। আর তোপগুলো এত ভালো কোয়ালিটির আসছে, লাইক বাচ্চারা খুব পছন্দ করবে, কারণ এগুলোর সামনে চেইন দেওয়া, ওদের পরানোর সময় ওরা কোনো বিরক্ত ফিল করবে না। সাধারণত লাইক আমরা সৌদি থেকে যে তোপগুলো আনি ওগুলো কিন্তু বাচ্চাদের সামনে দিয়ে চেইন করা থাকে না। আর তো এই তোফগুলোর কোয়ালিটি এত ভালো, নেক্সট টাইম আমি সব সময় কিন্তু এরকম আগে থেকে পোশাকগুলো কিনে রাখবো। যেহেতু এটা প্রথম সেজন্য হয়তো অনেক বেশি করে আমি অর্ডার করি নাই, একটা দুটো করে। আমার ননাসের ছেলের জন্য আমি সেম তোফ অর্ডার করেছি। আর গোল্ডেনের কাজগুলো এত নিখুঁত করে আসছে, সুন্দর করে লাইক ওরা লেস করে কাজ করে দিয়েছে। আর কাপড়ের কোয়ালিটিটা একদম সাধারণত তোপগুলো যেই কাপড় দিয়ে বানানো ওই কাপড় দিয়ে বানানো। আর সেলাইয়ের কোয়ালিটিও খুব ভালো ছিল, যে মানে একটুতে রিপ হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে এরকম না। এরপর আমার ভাইয়ের বউ, লাইক ওরা অন্য সিটিতে থাকে, তো আমার ভাই প্রত্যেকবার ঈদের আগে ওখানে চলে যায় নিউ ইয়র্ক থেকে। তো যাওয়ার সময় আমার মনে হলো যে আমি তো প্রত্যেকবার ওদেরকে ঈদের কাপড় দিই, কিন্তু এবার আসলে কিনা হয়নি। তারপর আমি একদম লাস্ট মিনিট H&M গিয়ে ওদের জন্য কাপড় কিনেছি। আর ওদের জন্য কাপড় কিনতে গেলে লাইক দুজনের জন্য একই রকম হতে হয়। ওরা খুব দুটো বোন পিঠাপিঠি, কিন্তু দুজনের খুব লাইক জেলাসি থাকে। তো আমি ওদের দুজনের জন্য সব জিনিসে দেখা গেছে দুই পিস দুই পিস করে কিনতে হয়েছে। আমি এরকম অফ হোয়াইটের মধ্যে ক্রিম কালারের এই কাপড়গুলো আমার কাছে খুব ভালো লাগে বাচ্চারা পরলে, তো আমি ওদের জন্য এগুলো কিনেছি। দুটো সোয়েটার, দুটো ঈদের লাইক অফ হোয়াইট টাইপের কালারের মধ্যে দুটো জামা, সিম্পল, অনেক বেশি গর্জিয়াস জামা ওরা নাকি ইদানিং পছন্দ করে না। লাইক ফাড়ি ফ্রকগুলো ওদের অনেক আছে, ওরা ওগুলো ভালো লাগে না, ওরা এগুলো স্কুলে পড়তে চায় না, কান্নাকাটি করে। তো এই জন্য আমি এরকম ভারী ফ্রকগুলো কিনিনি, লাইক নর্মাল জামাগুলো কিনেছি H&M থেকে। এরপর আমার ভাই যেহেতু আমার আব্বাকে নিয়ে চলে যাচ্ছে ওখানে, ওরা একসাথে ঈদ করবে, তো আমাকে বলেছিল যে ওদের জন্য লাইক কিছু একটা ভেস্টগুলো যেগুলো কোটের মতো, এগুলো অর্ডার করার জন্য, যাতে ওরা পাঞ্জাবির সাথে পরতে পারে। তো আমি এটা লাস্ট মিনিটের শপিং, আমি আসলে কি করব তখন আমার কাছে খুবই টেন্স লাগছিল। আর প্রত্যেক সময় যখন আপনি একদম লাস্ট মিনিটে শপিংয়ের জন্য টেন্স করবেন তখন হচ্ছে অ্যামাজন আপনার ভরসা। তো আমি অ্যামাজন থেকে অর্ডার করেছি, অনেক বেশি এক্সপেন্সিভ ছিল না, একদম রিজনেবল প্রাইসে যেটা এখান থেকে কেনা যায়। তো আমি দুটো ভেস্ট কিনেছি। এরপর আমি আমাদের ঈদের শপিং দেখাচ্ছি, যেহেতু আমাদের কোনো ঈদের শপিং আমরা করি নাই, কিন্তু তখন মনে হলো আমরা তো নামাজে তো সবাই এক জায়গায় হব। আসলে এটাই হচ্ছে নিউ ইয়র্ক সিটিতে আমাদের ব্লেসিং, আমাদের সব আত্মীয়গুলো আমরা একই এলাকাতে থাকি। আর দেখা যায় সবাই নামাজ পড়ার সময় লাইক ওখানে ঈদের একটা মাঠে যায়, তো ওখানে সবার লাইক মিট হয়, পুরো আত্মীয় স্বজন সবাই এক জায়গায় যায়।
তো এটা হচ্ছে আমার মেয়ের জন্য জুতো, আর জুতোগুলোর কোয়ালিটি এত বেশি ভালো ছিল, যেহেতু আমরা নতুন ড্রেস কিনি নাই, দুজনের একটা মা মেয়ের একটা ড্রেস আছে আগে আনানো, তো আমরা ওটার সাথে জুতা আর আমাদের হিজাবগুলো ম্যাচিং করব। তো আমি ব্রাউন কালারের অফ হোয়াইটের জামার সাথে ব্রাউন হিজাব আর ব্রাউন শুজ অর্ডার করেছি। আমার মেয়ে দেখা যায় সামনে দিয়ে চিকন টাইপের শুজগুলো পছন্দ করে না, তো ওর জন্য ডিফারেন্ট কোয়ালিটির, আর আমার জন্য আমি একটু হিল পছন্দ করি, ও হিল পছন্দ করে না, তো আমি একটু অল্প হিলের মধ্যে এই শুজগুলো আমার জন্য কিনেছি। আর এগুলোর কোয়ালিটি এত ভালো আসছে, আর অফ হোয়াইটের সাথে ব্রাউনটা এত নাইস লাগছিল। তো আমার হিজাবটা হচ্ছে এরকম ব্রাউন, আর সেম হচ্ছে শুজ, আর ড্রেস হচ্ছে এরকম অফ হোয়াইট। তো এটা হচ্ছে আমার ঈদের জামা। আর ঈদের দিন অবশ্যই ফুল পিকচারে আমরা দেখাবো আমাদের ড্রেসগুলো। আজকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি ঈদের জামা। আগের মতো লুকিয়ে রাখছি না, ছোটোবেলায় যেরকম লুকিয়ে রাখতাম, ঈদ ছাড়া দেখানো যেত না। আর এটা হচ্ছে আমার জায়ের জন্য একটা ড্রেস। আর লাইক আমার যে পাকিস্তানি ড্রেসগুলো, কটন ড্রেস, অনেক বেশি গর্জিয়াস ড্রেস কিনি নাই, কারণ আমি ওনাকে সবসময় দেখি উনি নর্মাল ড্রেসগুলোই পরে। তো আর এটা হচ্ছে ওনার মেয়ের জন্য একটা গর্জিয়াস ড্রেস, যেহেতু ইয়াং মেয়ে, ওর জন্য একটু কাজওয়ালা সুন্দর একটা ড্রেস কিনেছি। তো সবাইকে ঈদ মোবারক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।